নমস্কার বন্ধুরা, Kajer Mala চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের বলা উপদেশ মেনে চললে জীবনে কখনো অর্থকষ্টের সামনা করতে হবে না। মহাভারতকালে ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন তো করেছিলেনই এবং পাণ্ডবদেরও পথ দেখিয়েছিলেন, কিন্তু এইসবের মধ্যেও ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের জ্যেষ্ঠ ভাই যুধিষ্ঠিরকে ধন সম্পদ প্রাপ্তির কিছু গুপ্ত কথা বলেছিলেন। তিনি যুধিষ্ঠিরকে সেই পাঁচটি উপায়ের কথা বলেছিলেন যা অবলম্বন করলে একজন ব্যক্তি ধনী, সুখী এবং সমৃদ্ধ হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে এই পাঁচটি কর্তব্যের পাশাপাশি প্রত্যেক ব্যক্তির উচিত তার পিতা মাতা এবং গুরুজনদের সেবা করা। যে ব্যক্তি এটি করে তার জীবনে কখনো অর্থের অভাব হয় না। এক নম্বর উপায় হলো ঘরে চন্দন রাখা। ঘরে চন্দন রাখা খুবই শুভ বলে মনে করা হয়। প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণকে চন্দন নিবেদন করলে সেই গৃহে দারিদ্রতা প্রবেশ করতে পারে না, আর সেই গৃহে মা লক্ষ্মী সদা বাস করেন। এই জিনিসটি বাড়িতে অবশ্যই রাখা উচিত। বেদ পুরাণে মধুকে অত্যন্ত শুভ বলে বর্ণন করা হয়েছে। মধু সবসময় বাড়িতে রাখা উচিত এবং পরিবারের প্রত্যেক সদস্যের মধু খাওয়া উচিত। মধু ঘরে রাখলে নেতিবাচক শক্তি নষ্ট হয় এবং লক্ষ্মী স্থির থাকেন। সর্বদা মনে রাখবেন, আপনার বাড়িতে কোনো অতিথি এলে তাকে আদর সম্মান করা উচিত। এটি করলে দেবী লক্ষ্মী সর্বদা আপনার উপর প্রসন্ন থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে বাড়িতে প্রতিদিন শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালানো হয় এবং শুদ্ধ খাঁটি গরুর ঘি দিয়ে তৈরি ভোগ ভগবানকে নিবেদন করা হয়, সেই গৃহে সমস্ত দেবদেবীর আশীর্বাদ বজায় থাকে এবং সেই বাড়িতে সর্বদা মা লক্ষ্মী এবং ধন সম্পদের অধিপতি কুবেরও আশীর্বাদ করে থাকেন। গৃহে তুলসী গাছ সবসময় উত্তর পূর্ব কোণে রাখা উচিত এবং সেই কোণে পুজো করা উচিত। গৃহে পুজো করার স্থানে গঙ্গাজল রাখলে এতে করে দেবী লক্ষ্মীর সম্পদ বৃদ্ধি পায় এবং পরিবারের সদস্যদের উপর তার আশীর্বাদ থাকে। আপনি যদি চাকরি খুঁজছেন বা আপনার ব্যবসায় কোনো রকম সমস্যা থাকে, তাহলে আর্থিক উন্নতির জন্য নিয়মিত Shrimad Bhagavad Gita র আঠারো অধ্যায়ের আটাত্তর নম্বর শ্লোক পাঠ করুন। যে বাড়িতে গৃহিণী প্রতিদিন সূর্য উদয়ের সময় মূল প্রবেশ দুয়ারের ডান দিকে এক ঘটি জল ঢালেন, সেই বাড়িতে খুব সহজেই অর্থের আগমন শুরু হয়। গৃহলক্ষ্মী যদি প্রতি শুক্রবার এবং অমাবস্যায় এগারো বার ইন্দ্ররচিত মহালক্ষ্মী স্তোত্র পাঠ করেন, তাহলে সেই পরিবারে কখনো অর্থের অভাব হয় না। যে গৃহে Shrimad Bhagavad Gita র একাদশ অধ্যায় পাঠ করা হয়, সেই গৃহে দেবী লক্ষ্মী সর্বদা বিরাজ করেন। পুষ্প নক্ষত্রের দিন মা লক্ষ্মীকে লাল পুষ্প অর্পিত করলে আর সন্ধ্যাবেলায় পিপল বৃক্ষের নিচে চন্দনের সুগন্ধিত ধূপ ও ঘিয়ের প্রদীপ জ্বালালে যে গৃহে লক্ষ্মী বাস করেন না, সেই গৃহে লক্ষ্মী ফিরে আসেন। জীবনে সবাই অর্থ উপার্জন করতে চায়, যাতে সে তার এবং তার পরিবারের সদস্যদের চাহিদা পূরণ করতে পারে। ইচ্ছা মানুষকে টাকার জন্য মজবুর করে। যেভাবে আমরা টাকা পেতে থাকি, এইভাবে আমাদের ইচ্ছাও বাড়তে থাকে। ধন প্রাপ্তির যদি আপনার সমস্ত প্রচেষ্টা বৃথা হয়ে থাকে, তবে ধর্মীয় গ্রন্থে এমন একটি অচূক মন্ত্র আছে যা জপ করলে অপার ধন প্রাপ্তি হয়। মন্ত্রটি হল শ্রীকৃষ্ণ মন্ত্র। ওম শ্রী নমঃ শ্রীকৃষ্ণায় পরিপূর্ণতাময় সোহা। যে ব্যক্তি জীবনের সুখ চায়, সে প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে এই মন্ত্রটি জপ করলে জীবনে কোনো কিছুর অভাব থাকে না। ধর্মীয় গ্রন্থে উল্লেখিত এই মন্ত্রটি শ্রীকৃষ্ণের সপ্তদশাক্ষর মহামন্ত্র। নমস্কার।